وأجاهد مثل القاسم والخط حسيني والخط حسيني.
সকালের সোনা রোদ ছড়িয়ে গেল, তাই দেখে মুজাহিদ বেরিয়ে এলো,
বেরিয়ে এলো, এলো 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 রে কে এলো, বিজয় নিশান হাতে খালিদ এলো, এলো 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 রে কে এলো, বিজয় নিশান হাতে তারিক এলো। সকালের সোনার রোদ ছড়িয়ে গেল, তাই দেখে মুজাহিদ বেরিয়ে এলো, বেরিয়ে এলো, এলো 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 রে কে এলো, বিজয় নিশান হাতে খালিদ এলো, এলো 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 রে কে এলো, বিজয় নিশান হাতে তারিক এলো।
ওরা বিপ্লবী, ওরা ছিল মুজাহিদ, ওরা জীবনে ওরা মরণে সজ্জিত রণজৈবী।
ওরা বিপ্লবী, ওরা ছিল মুজাহিদ, ওরা জীবনে ওরা মরণে সজ্জিত রণজৈবী। ওরা বিপ্লবী, ওরা ছিল মুজাহিদ, ওরা জীবনে ওরা মরণে সজ্জিত রণজৈবী। সেই চেতনায় এই মোহনায়, সেই চেতনায় এই মোহনায় মেতেছে যে সংগ্রামী বীর। সকালের সোনার রোদ ছড়িয়ে গেল, তাই দেখে মুজাহিদ বেরিয়ে এলো, বেরিয়ে এলো, এলো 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 রে কে এলো, বিজয় নিশান হাতে খালিদ এলো, এলো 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 রে কে এলো, বিজয় নিশান হাতে তারিক এলো।
ওরা জাগ্রত, ওরা অনড় প্রাচীর, ওরা দিবসে ওরা নিশীথে সূচনা ও সংহারে।